বিএনপি গতকাল মনোনয়ন ঘোষণার পর যতটা বিশৃঙ্খলা হবে বলে মনে করা হয়েছিল তেমনটা হয়নি, এ মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা Jahangir Alam Chowdhury. দুপুরে সচিবালয়ে এক ব্রিফিংয়ে কথা বলেন তিনি। জানান, নির্বাচন শান্তিপূর্ণ করার ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর কেউ বাধা হয়ে দাঁড়ালে কিংবা কোনো অবহেলা করলে তাদের আইনের আওতায় আনা হবে। এছাড়াও যদি কেউ কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। বলেন, শিগগিরই আলাদা পুলিশ কমিশন অধ্যাদেশ করবে সরকার, যাতে নির্বাচনে স্বাধীনভাবে পুলিশ কাজ করতে পারে। নির্বাচনের সময় সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতাও অব্যাহত থাকবে বলে নিশ্চিত করেন উপদেষ্টা। লুট হওয়া অস্ত্র উদ্ধারের কাজ চলমান রয়েছে বলেও জানান জাহাঙ্গীর আলম। সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক বক্তব্য নিয়ে সংবাদ মাধ্যমের সহায়তা চান তিনি।
দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ নির্বাচনে যারা ই ছিল তাদের আমরা ম্যাক্সিমাম চেঞ্জ করার চেষ্টা করব। কিন্তু হলো কি, আমাদেরও একটা লিমিটেশন আছে, আমরা তো সবাইরে তো পারবো না। যারা ইলেকশনের সংক্রান্ত ব্যাপারে যারা ইলেকটোরাল ইনকোয়ারি কমিটি থাকবে, কারো কোনো ধরনের এরকম নেগলিজেন্স থাকলে সাথে সাথেই তার আইনি আওতায় নেওয়া আসা হবে।